আসসালামু আলাইকুম আমার লাভলি ভিউয়ার্স, এখন আমরা অলরেডি রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজের কাছে এসে পৌঁছেছি। এটি সেই কাঙ্ক্ষিত ঝুলন্ত ব্রিজ। মূলত এটা আমাদের এবার ট্যুরের একটি অংশ ছিল। তো রাঙ্গামাটি অনেকাংশ দেখার পরে কাপ্তাই যাওয়ার পথে এই ঝুলন্ত ব্রিজটা আমরা আসলাম এই স্পটে, এবং ঝুলন্ত ব্রিজটা আসলেই খুব সুন্দর। কর্ণফুলী নদী নিচ দিয়ে বয়ে গেছে, আর ঝুলন্ত ব্রিজটার ভিতরে উঠলে অনেকাংশে দোল খায়, মানুষজন চলাচল করে তখন এটা দোল খায়, অনেক সময় নিজেকে স্থিরভাবে ধরে রাখাটা একটু কঠিন হয়ে যায়। আর পাশে নদীতে দেখা যাচ্ছে কিছু কিছু বোট, যেগুলো আসলেও পর্যটন বোট। এই পর্যটন বোটগুলোতে উঠে আপনারা প্রকৃতটাকে আরো সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। এবং নদীর আশেপাশে সব পাহাড়ি এবং সুন্দর মনোরম দৃশ্য আসলে দেখলে বা এখানে আসলে পরে মন জুড়িয়ে যায়। তো এই ঝুলন্ত ব্রিজটা দিয়ে আমরা পার হব। পার হয়ে আমরা ওই পাশে কি আছে তা দেখব। তো আমাদের জানা মতো ওই পাশে পাহাড়িদের, চাকমাদের মেলা থাকে, ওদের দোকান স্টল। পাহাড়িদের মেলায় আমরা দেখব, ওখানে উপভোগ করব আমরা। এই দেখেন কত সুন্দর একটি পর্যটন বোট, এসি এসি ফিট করা। এটা আপনারা ইচ্ছা করলে ভাড়া নিতে পারবেন, ভাড়া নিয়ে নদীর মাঝখানে যেতে পারবেন এবং প্রকৃতটাকে সুন্দরভাবে এনজয় করতে পারবেন। আমার ছেলে প্রকৃতটাকে এনজয় করতেছে এবং ব্রিজ পার হয়ে আমরা ওই পারে যাব। ওপারে চাকমাদের একটা মেলা বসছে, সুন্দর মেলা। ওদের বেশিরভাগ জিনিসগুলো হচ্ছিল হাতে তৈরি।
রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজ থেকে পাহাড়ের উপরে ওঠার পরে ওই সাইডে হলো কর্ণফুলী নদী, আর এই একটা বিশাল বট গাছ। এই বট গাছের নিচে আসলো সবকিছু মেলার মতো বসে আছে লোকজন। বিশাল বট গাছ।
বিভিন্ন ধরনের আচার, একশো টাকা, আশি টাকা, চল্লিশ টাকা।
ও বাবা, ওটা একশো টাকা এই বক্সটা।
হুম, চল্লিশ টাকা।
আর এগুলি এগুলি না, এগুলি চল্লিশ টাকা প্যাকেট রাখবো, এগুলি তো আমার।
যে মেলার ভিতরে মেলা যায়।
হ্যাঁ, তুমি আর কি নিবা? তুমি না বক্স নিলে একটা, ও ওই আনতে নিলাম। ওই নিচে
হুম, এটা এটা কি ইয়া উপলক্ষে এটা বসছে নাকি সবসময় বসে? সবসময় না? এটা তোমার তেঁতুলের না? এটা কি তেঁতুল? তেঁতুল এটা না? ওনাদের পয়লা বৈশাখ উপলক্ষে বসছে। হুম, বুঝি নাই, সবই তো সুন্দর। ওই যে ওগুলা, ওই যে হুম হুম না না দেখি আমি। ম্যাক্সিমাম শপে হচ্ছিল কাপড় বেশি, আর মেয়েরা বেশিরভাগ দোকানগুলো করতেছে। মেয়েরা বেশিরভাগ দোকানে মেয়েরা করতেছে। এগুলা সব হাতে তৈরি। এগুলো কি আপনারা তৈরি করেন না অন্য কোথা থেকে তৈরি? এই যে কত সুন্দর। এগুলো কত করে?
এগুলো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা না? বেশি করে নিলে কম হবে নাকি?
হ্যাঁ, তোমার মতো।
হ্যাঁ।
আপনাদের রাঙ্গামাটি ঘোরার ফাঁকে আমরা ছোট একটি মিনি পিকনিক, দাঁড়ায় দাঁড়ায় খাওয়া।
আব্দুল
পানি কি ওটা খাওয়ার মতো পানি নিছো? দেখছো এটা খাওয়ার মতো নাকি?
না নে।
ঠিক আপনারা দেখবেন।